আজকে আমরা অটো কারেক্ট অপশন নিয়ে কাজ করব। মূলত মাইক্রোসফট অফিস ওয়ার্ডের এটা খুবই সুন্দর একটা ফিচার, তবে এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের জন্য খুবই ভালো কাজ করে। আমরা যদি বাংলা ল্যাঙ্গুয়েজে যাই তাহলে এটা আমাদের আবার ক্ষতি সাধন করে, কারণ ওরা বাংলা বোঝে না। তো আমরা এখান থেকে যদি TEH লিখি তাহলে এটা আমাদের স্পেস দেওয়ার সাথে সাথে ডি করে দিল। আমরা যদি ব্র্যাকেট দিয়ে সি লিখে ব্র্যাকেট ক্লোজ করি তাহলে অটোমেটিক কপিরাইট সাইন আমাদের দিয়ে দিচ্ছে। ব্র্যাকেট দিয়ে TM দিলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, অটোমেটিক ট্রেডমার্ক সাইন আমাদের দিয়ে দিচ্ছে। তো এই জিনিসগুলো আসে কোথা থেকে আমরা সেটাকে খুঁজে বের করার চেষ্টা করি। আমরা ফাইলে ক্লিক করি অ্যান্ড এখান থেকে অপশন, এখান থেকে proofing and auto correct option, এখানে এই কয়েকটাতে আমরা টিক মার্ক দিয়ে রাখবো। And replace text as you type, আমাদের বাম পাশে যদি আমরা কিছু ভুল চাপি এটা রিপ্লেস হবে কি দিয়ে সেটা এখানে দেওয়া আছে। তো আমরা চাইলে কাস্টমলি এখানে কিছু অ্যাড করতে পারি। এগুলো হচ্ছে প্রিসেট দেওয়া আছে, যদি কেউ ভুল করে এটা চিপবে, ভুল করে এটা টাইপ করে তাহলে অটোমেটিক ওটা রিপ্লেস করে এটা দিয়ে দিবে। একইভাবে HGE যদি এরকম করে ভুল করে কেউ চিপে তাহলে অটোমেটিক ঠিক করে দিবে। II এরকম অটোমেটিক ওরা রিপ্লেস করে দিবে। এই অপশনটাই মূলত এখানে দেওয়া আছে। ওকে, আমরা সব কটাতে টিকমার্ক দিয়ে রাখবো, এমনকি অটোকারেক্ট অপশনের যে রিপ্লেসটা আছে এটা অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবো ইংরেজি লেখার জন্য। তবে বাংলা লেখার জন্য আমরা এগুলোকে তুলে দিব, না হয় আমাদের আবার সমস্যার মধ্যে পড়তে হবে। এই কয়েকটা টিক চিহ্ন।